আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার ভিডিওতে প্রতিনিয়ত 2K 3K 4K 5K view আসতেছে, অথচ আপনাকে ফেসবুক অ্যাড অন রিলসের সেটআপ দিচ্ছে না। তো ভিউয়ার্স, কি কারণে আপনার পেজে অ্যাড অন রিলস সেটআপটি দিচ্ছে না অথবা কি করলে ফেসবুক থেকে খুবই দ্রুত অ্যাড অন রিলস সেটআপ পাবেন সেই বিষয়টি জানতে পারবেন আজকের ভিডিওতে। মূল ভিডিওটিতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোনের স্ক্রিনটি ফলো করুন, এই বিষয়টি খুব সহজে জানতে পারবেন। Welcome back everyone. আপনি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করে আসতেছেন, পাশাপাশি ফেসবুকে ভিডিও আপলোড করার পর 2K 3K 4K 5K view আসতেছে, অথচ ফেসবুক আপনাকে অ্যাড অন রিলস সেটআপ দিচ্ছে না। এর মূল কারণ কি? সুপ্রিয় দর্শক, ফেসবুক কিন্তু প্রতিনিয়ত বলে তাদের কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ করতে। আমরা যদি ভুলভাল কাজ করি, আমাদের ভিডিওতে যদি প্রচুর পরিমাণে ভিউ থাকে, তারপর কিন্তু আমরা অ্যাড অন রিলস সেটআপটি পাবো না। অতএব ফেসবুকের নিয়ম অনুসরণ করেই কিন্তু আমাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু ফেসবুক দ্রুত আমাদেরকে অ্যাড অন রিলস সেটআপটি দিয়ে দেবে। তো এখন কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, আমি তো কমিউনিটি গাইডলাইন্স মেনে কাজ করতেছি, তাহলে আমি কেন ফেসবুকের অ্যাড অন রিলস সেটআপটি পাচ্ছি না? তো সুপ্রিয় দর্শক, আপনি যদি অ্যাড অন রিলস সেটআপটি না পান তাহলে ফেসবুকের কাছে ছোট একটা রিপোর্ট জানাতে হবে বা ফেসবুকের কাছে একটি আপিল করতে হবে। এই আপিল করার পর ফেসবুক যত দ্রুত সম্ভব আপনাকে অ্যাড অন রিলস সেটআপটি দিয়ে দেবে। তো এটি কিভাবে করবেন, আমার ফোনের স্ক্রিনটি ফলো করুন, তাহলে বিষয়টি জানতে পারবেন।
প্রথমে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং ওপেন করা হয়ে গেলে বাম পাশে দেখতে পারবেন প্রোফাইল আইকন। তো জাস্ট এখানে একটা ক্লিক করার পর জাস্ট এমন একটি ইন্টারফেস শো করবে। আপনারা যেটা করবেন, আপনাদের প্রোফাইল একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পারবেন ডান পাশে থ্রি ডট মেনু রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পারবেন রিপোর্টে প্রবলেম একটি অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন continue to report a problem. তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন এবং এমন একটি ইন্টারফেস শো করবে, এখানে দেখতে পারবেন ইনক্লাউড একটি অপশন রয়েছে। তো জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনাদের যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে প্রোফাইল এবং যদি পেজ হয় তাহলে পেজ। এখানে দেখতে পারবেন পেজের অপশন রয়েছে এবং নিচে দেখতে পারবেন প্রোফাইলেরও অপশন রয়েছে। এখানে দেখতে পারতেছেন প্রোফাইলের অপশন। তো আমার যেহেতু প্রোফাইল, তার জন্য আমি প্রোফাইলটি সিলেক্ট করে নিচ্ছি। তো জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাটাচমেন্ট একটি অপশন রয়েছে, তার পাশে একটি ক্রস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কেটে যাবে এবং এখানে দেখতে পারবেন আপলোড ফ্রম ফোন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার ফোনের স্ক্রিনশটে এখানে সেভ হয়েছে। তো জাস্ট এটি ক্লিক করে অ্যাটাচ করে দিবেন। তো অ্যাটাচ করার পর এখানে দেখতে পারবেন ডিসক্রিপ the issue. তো জাস্ট ডিসক্রিপ the ইস্যুর ভিতরে একটি ছোট্ট বার্তা লিখে দিবেন ফেসবুকের জন্য। তো আপনারা হয়তো আমার চেয়ে ভালো লিখতে পারেন, আপনারা আপনাদের মতো করে ডিসক্রিপশনটি লিখে দিবেন। যদি আপনারা লিখতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লেখাটুকু পেয়ে যাবেন, এবং যারা ফেসবুক থেকে তারা দেখতেছেন তারা আমার ফেসবুকের প্রথম কমেন্ট বক্সে কিন্তু এই লেখাটুকু পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কপি করে এখানে লিখে দিবেন। তো লেখা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখতে পারবেন উপরে রিপোর্ট পাঠানোর জন্য একটি বাটন রয়েছে। জাস্ট এই বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের রিপোর্টটি ফেসবুকের কাছে চলে যাবে এবং তাদের কাছে চলে যাওয়ার পর তারা যত দ্রুত সম্ভব এর সমাধান দেওয়ার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, আমি রিপোর্ট পাঠাচ্ছি না, কারণ হচ্ছে আমি কিন্তু অলরেডি ads on reelsটি পেয়ে গিয়েছি। অতএব আপনারা জাস্ট এখান থেকে আসার পর এখানে সেন্ড রিপোর্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের রিপোর্টটি ফেসবুকের কাছে চলে যাবে। বাস আপনার কাজটি যত দ্রুত সম্ভব ফেসবুক করে দিবে।
তো ভিউয়ার্স, এভাবে আপনারা ফেসবুকের কাছে ছোট একটি রিপোর্ট পাঠিয়ে দিবেন এবং রিপোর্ট পাঠানোর পর যত দ্রুত সম্ভব আপনার ফেসবুক পেজে ads on reels সেটআপটি দিয়ে দেবে ফেসবুক টিম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না, এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যেন আপনার পাশাপাশি অন্য আরেকজন এই বিষয়টি সম্বন্ধে খুব সহজেই জানতে পারে। And thanks for watching my video.